আসসালামু আলাইকুম, S M motor driving training স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বরাবর মতোই আমাদের আরও এক প্রশিক্ষণার্থীকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণার্থী আজকে তৃতীয়তম ক্লাসে খুব সুন্দরভাবে গাড়ি চালাচ্ছেন। আমরা চট্টগ্রামে মূলত V I P কোর্স চালু করেছি। এটা শুধুমাত্র আমাদের একজন করে প্রশিক্ষণার্থী নিয়ে এবং তার কোনো গার্ডিয়ান থাকলে গার্ডিয়ানকে নিয়েই আমরা মূলত এই ক্লাসটা শুরু করি। বরাবর মতো আমাদের প্রশিক্ষণার্থী মাত্র তিন দিনে ড্রাইভ ক্লাস করে আজকে খুব সুন্দরভাবে চালাচ্ছেন। আমরা বর্তমান রাঙ্গামাটি খাগড়াছড়ি মহাসড়কে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মহাসড়কে তিনি দুই তিন দুই দিন আগে বিভিন্ন গ্রামের রোডে অলিগলিতে মোটামুটি গাড়ি চালিয়েছেন। তার দক্ষতা দেখে মূলত আজকে তাকে আমরা হাইওয়ে রোডে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন তিনি খুব সুন্দরভাবে গাড়ি পরিচালনা করছেন। এখন যেটা আমাদের কোনো বর্তমানে সহযোগিতা ছাড়া আমাদের V I P কোর্স যেটা আছে সেটা হচ্ছে আপনারা আমরা মূলত দশটা দিন প্রত্যেক প্রশিক্ষণার্থীকে খুব বেশি করে সময় দিয়ে তাদেরকে ড্রাইভিং শেখানোর জন্য চেষ্টা করি। মূলত এই দশ দিনের মধ্যে আজকে তিন দিনের মধ্যে মূলত তিনি মেইন রোডে চালাচ্ছেন। তা আমরা বিশেষ করে আর বাকি ক্লাস যেগুলো আছে এগুলা উনি বিভিন্ন রোডে, অলিগলিতে, টানেল রোডে, পাহাড়ের সড়কে, এই রুটগুলোতেও উনি খুব সুন্দরভাবে চালাবো বলে আমরা বিশ্বাস করি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা বর্তমানে রাঙ্গামাটি খাগড়াছড়ি মহাসড়কে আছি। এই রোডে তিনি নিজের যোগ্যতায়, যেটা আমাদের কোনো সহযোগিতা ছাড়া নিজের যোগ্যতায় মূলত চালাচ্ছেন। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আচ্ছা, ওনার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আপনি কোথায় থেকে এসেছেন?
জি, রাঙ্গুনিয়া থেকে, রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়া শান্তিরহাট।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক দূর থেকে। আচ্ছা, উনি রাঙ্গামাটি রাঙ্গুনিয়া শান্তিরহাট নামক স্থান থেকে এসেছে আমাদের স্কুলে। এটা আমাদের স্কুল থেকে ধরতে গেলে অনেক দূরে। তো আচ্ছা, আমাদের এত দূরে স্কুলে, এখানে তো অনেকজন ড্রাইভিং শিখায়, তো এত দূরে আমাদের এখানে প্রতিষ্ঠানে কিভাবে আমাদের প্রতিষ্ঠানের খবর পেয়েছেন এবং এত দূরে কেন আসলেন?
আমি অনলাইন থেকে দেখে প্রশিক্ষণ ভালো লাগতেছে, সেজন্য আমি ভর্তি হয়েছিলাম।
আচ্ছা, খুব চমৎকার। হয়তো আমাদের ফেসবুক ভিডিও এবং ইউটিউব চ্যানেল আছে, হয়তো এখান থেকে দেখে মনে হয় উনি আমাদের প্রশিক্ষণের ধরনটুকু ভালো লাগলো বলে উনি এখানে এসে ভর্তি হয়েছেন। আজকে আপনি কয়দিন আজকে আপনার ড্রাইভিং ক্লাস?
আজকে তিন দিন।
তিন দিন। আচ্ছা, তিন দিনে কেমন লাগতেছে আপনার বা কি মনে হচ্ছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো মতো ভালো মনে হচ্ছে আমার।
আচ্ছা, আমরা কি আপনাদের যেভাবে শেখাবো বলছি এভাবে কি শেখাচ্ছি?
হ্যাঁ,
আচ্ছা, কথা কথা এবং কাজের সাথে কি মিল আছে?
সাথে হ্যাঁ মিল আছে, ইনশাল্লাহ মিল আছে।
আপনি সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট?
হ্যাঁ, না না আমি সন্তুষ্ট।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করি যে আমাদের প্রত্যেক প্রশিক্ষণার্থী যাতে সন্তুষ্ট থাকে, সেটাই আমরা মূলত চেষ্টা করি, যাতে আমাদের প্রশিক্ষণার্থীরা দেশ বিদেশে গিয়ে তাদের ড্রাইভিংয়ের দক্ষতাকে কাজে লাগিয়ে তারা যেন অন্ততপক্ষে দেশে তো আমাদের অনেক প্রবাসী আছে যারা যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি। তো তারা যেন তারা যেন দেশের অর্থনৈতিক দিক দিয়ে অবদান রাখতে পারে, তার জন্য আমরা মূলত খুব কাজ করে থাকি। যেমন নাকি আমাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত আমরা কমপক্ষে দুই তিন হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি। তো তারই ধারাবাহিকতায় আমাদের এই কাজ কিন্তু চলমান রয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে একটা হাতের কাজ শিখিয়ে দেওয়ার। তো আর বিশেষ করে ড্রাইভিংটা হচ্ছে পৃথিবীর যে কোনো দেশেই যাক, ড্রাইভিংয়ের চাকরি আছে, ড্রাইভিংয়ের পেশার চাকরির সাথে সবাই মোটামুটি সম্পৃক্ত আছে। তো যারা ভালোভাবে ড্রাইভিং শিখতে চাইতেছেন, ভালো একটা প্রতিষ্ঠান করতে চাইতেছেন, আশা করি আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনারা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনাদের যে একটা ড্রাইভিং শেখার আগ্রহ আছে সেটা ইনশাল্লাহ এখানে আসলে পূরণ হবে। তো সেই সাথে আমরা বলতে চাই যে আমাদের V I P কোর্স যেটা আছে, মূলত আমাদের এই V I P কোর্সটা মাত্র দশ দিনে আমরা করে থাকি। আমাদের V I P কোর্স পনেরো হাজার টাকা এটার প্রাইস। আর এটা আমাদের প্রত্যেক দশ দিনের মধ্যে আমরা মূলত আমাদের প্রত্যেক প্রশিক্ষণার্থীকে পর্যাপ্ত পরিমাণ সময় দিয়ে আমরা যাতে সব জায়গায় গাড়ি চালাতে পারে সেই ব্যবস্থাটুকু করে রাখি। এটা আমাদের সম্পূর্ণ এসি গাড়ি, এসি গাড়ি দিয়ে আমরা ড্রাইভিংটা কমপ্লিট করি। আর এটাতে শুধুমাত্র একজন থাকবে, যিনি প্রশিক্ষণার্থী আছেন তিনিই চালাবেন, তিনিই থাকবেন, আর কোনো প্রশিক্ষণার্থী থাকবে না। এবং সময় অনুযায়ী যেই শিখবেন তার সময় অনুযায়ী মূলত ক্লাসগুলো দেওয়া হচ্ছে। তো আমরা বর্তমানে গহিরার বাজার নামক স্থানের খুব কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণার্থী কিন্তু নিজের যোগ্যতায় কিন্তু নিজেই গাড়ি চালাচ্ছেন, যেটা আমাদের কোনো সহযোগিতা ছাড়া। তো আমাদেরও ভালো লাগছে যে তিনি এত সুন্দর করে ড্রাইভিং করছেন যে সেটা দেখে আমাদেরও ভালো লাগছে। তো আশা করি আর ওনার আরও ক্লাস বাকি আছে সাতটা। তো এই সাতটা ক্লাস করার পরে আমরা বিশ্বাস করি যে তিনি দেশ বিদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রতিকূল অবস্থায় উনি গাড়ি চালাতে পারবেন বলে সেটা আমরা বিশ্বাস করি। আমরা এখন বর্তমানে গহিরা সড়কে আছি। বর্তমানে আমরা গহিরা সড়কে আছি। হুম আমরা গহিরা নামক স্থান থেকে মূলত একটু একটু করে সামনের দিকে যাচ্ছি। আমরা আজকে মোটামুটি রাঙ্গামাটি শহর সড়কের দিকেই চলে গিয়েছিলাম। ওই দিক থেকে ঘুরিয়ে আমরা আর আমরা আমাদের স্কুলের দিকে চলে যাচ্ছি। আমাদের স্কুলের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম বিআরটির পাশে।
একদম বিআরটিএ সংলগ্ন। এটা আমাদের উত্তর চট্টগ্রামে এটাই সরকারি নিবন্ধিত ড্রাইভিং ট্রেনিং স্কুল। এটা শুধুমাত্র একটাই গভর্নমেন্ট অনুমোদিত স্কুল, যেটা আমাদের S M motor driving training school. আপনারা যারা আমাদের এখানে ভর্তি হতে চাইতেছেন অথবা অনেকে হয়তো ভিডিও দেখে দূর থেকে কিভাবে আসবেন বা থাকবেন এটার একটা হেজিটেশন থাকেন, আমি বলতে চাই যে আমাদের এখানে থাকা খাওয়ারও ব্যবস্থা আছে। আপনারা দূর থেকেও যদি কেউ আসতে চান আমাদের এখানে দূর থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন। আর অবশ্যই আপনারা যারা এখানে আমাদের এখানে থাকা খাওয়ার যে ব্যবস্থা আছে ওইটার মধ্যে আপনারা যারা আসবেন দূর থেকে অবশ্যই আগে কনফার্ম করে আসবেন। আমরা সর্বোচ্চ এক এক থেকে দুইজন স্টুডেন্ট প্রতি মাসে রাখি, এদেরকে শেখানোর পরে বাকি স্টুডেন্ট আমরা ভর্তি করাই। সেজন্য মূলত আগে থেকে আমাদের একটু জানাবেন আগে ভাগে। তো আমাদের প্রশিক্ষণার্থী জনাব জাহাঙ্গীর আলম সাহেব খুব সুন্দরভাবে গাড়ি চালাচ্ছেন। যারা দেশ বিদেশে যেতে চান অথবা নিজের গাড়ি নিজে চালাতে চাইতেছেন, তো চিটাগাংয়ের মধ্যে আমাদের এই সার্ভিসটা আপনাদের হাতের নাগালেই আছে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে আপনাদের ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার যাত্রা নিরাপদ হোক। আসসালামু আলাইকুম।